এক সাহাবী আইতরা, কিতা ব্যবসা করিয়া শাম দেশ থাকিন, আধা রাস্তাত আইলা, দুশমনে ধরি লইছে, ডাকাইতে। ধরিয়া তলোয়ার লইয়া আগে বাড়িয়া কইছে, "মাল দে।" তাইন কইলা, "ভাই নেগি, নেগি, জান ছাড়ি দে।" মালুল সব নেওয়ার বাদে আরো আগেদি বাড়ে, "ইলা আইনা তুরিদ, ইলা নাহবিক, কুনবায় রে?" কইলা, "তোর দিকে দি।" "ইবা কেনে?" কইলা, "জান নিতাম।" কইলা, "ভাই, माल तो ले लिया, जान तो छोड़ दे।" কইলা, "नहीं, माल भी लूंगा, जान भी लूंगा।" কেনে আমি কিতা ভুল করলাম? আমার জান নিতে তো, তুখবিরুল খাবার ইলা উমর। হিনো গিয়া ডন যে মক্কাত, মদিনাত, হজরত উমর, হেনরে কইলে ইন ফাতালর তল থাকিন বার করি দিবা আমারে, বাদে রুন্দি বানু। তে তোরে মারি লইলে, বাড়িত গিয়াও কইতে না, না রইল বাঁশ, না বানাইলে বাঁশি, বাঁশ কাটি লইলাম তে বাঁশি বানার কোনো কথা হতো নাই। ও কইলা, "আমহিলনি ইলা রাকাতাইন, এক কাম কর, দুই রাকাত নামাজ পড়াবার সময় দিবে নি?" বলে, "पढ़ ले नमाज़, तेरे नमाज़ से क्या होने वाला? पढ़ ले नमाज़, तेरी नमाज़ से क्या होने वाला?" দিলে আমরা কই না নি, ধর নামাজে আর কিতা হইতো। আর এই সাহাবিয়ে কইছিল আল্লামা ইকবালে, "एक सजदा जिसे तू गिरा समझता है", এক সাজদা যেটারে আমরা মামুলি মনে করি, এই রবর কদমো যুদিন ঝুকা শিখিলাই, আল্লায় দুনিয়ার মানষর কদমো ঝুকানির থাকিন আল্লায় বাঁচাইলাইবা, সুবহানাল্লাহ। এনর সামনে না ঝুকার কারণে আইজ ঘাটে ঘাটে ঝুঁকতে লাগের আমরা। তো কইলা, "पढ़ ले नमाज़, तेरी नमाज़ से क्या होने वाला?" নমাজ পড়িছইন জলদি জলদি। পড়িয়াও রফা ইয়াদাইহি ইলাস সামা, আসমান জমিন বানানে ওয়ালা তানর দিকে দিয়া আত উঠাইছইন, আত উঠাইছইন তানর দিকে। উঠাইয়া আল্লাহরে কইতরা, কেদা, ইয়া মান লা তারাহুল উয়ুন, ও আল্লাহ, চোখ দিয়া দেখা যায় না, তুমি বহুত দূরে। ওয়ালা তুদরিকুহুল আবসার, দিমাগও তোমার পর্যন্ত পৌঁছের না। ওয়ালা তুখালিতুহুজ জুনুন, আল্লাহ, না ভিতরর, না বারর, চোখ দিয়া তোমারে দেখা যায় না, দিমাগ দিয়া তুমি পাওয়া যায়, মওলা অত দূরে। ইন্নী আদউকা আবদাম মাকরুব, আল্লাহ, আমি বড় পরেশান বন্দা, তোমারে ডাকিয়ার মওলা, আগিসনি, থোড়া মদত করো না আমার, মদত করো। জবাব আয়, গইবি আওয়াজ, এগু তো করে উবানো না নি। দোয়া শেষ, মারতো। তলোয়ার লইয়া খাড়া। আর তাইন কইলা, "আগিসনি, আল্লাহ, মদত করো।" জবাব আয়, লা তাকতুলহু। তর্জমা, कत्ल मत करो। অনেক জঙ্গলর মাঝখানো ই আওয়াজ চাইরো বায়দি। রাআ ইয়ামিনান, হ্যাঁ, শিমালান, আমাম, খালফ, মিন জাবানি, মুতারাব্বি, ওয়া মা রাআ আহাদ। চাইরো বায় চাইল গিয়ে, আরে, আওয়াজটা কার থাকি না? তারা বলে, "দূর, ইটা মনে হয় এমনে খেয়াল আইছে।" ওকে শেষ করার বাদে একে লম্বা করে শেষ করে না, আবার মারি দিত। আর হেইন তো মস্ত মগন, দিবানা আল্লাহর, দুনিয়ার ফিকির না।
হ্যাঁ, তলোয়ার তলে, তলোয়ারর তলে যে নমাজ পড়িতরা না নি, আল্লাহরে কইতরা, ই ফিকিরও না। আল্লাহ কওয়ার বাদে সব করে দি দিলাইছইন, এখন আল্লাহ আগে। কথা লাগিন তো কবিয়ে তার কবিতাত কর, نہ مسجدوں میں، نہ منبروں میں، نہ بیت اللہ کی دیواروں کے سائے میں، نہ مسجدوں میں، نہ منبروں میں، نہ بیت اللہ کی دیواروں کے سائے میں۔ আল্লাহর ওলি, আল্লাহর নেক বান্দা অকলে নমাজ মসজিদেও পড়রা না, আল্লাহর ঘরর সামনেও না, আর না আল্লাহর ঘরর বেরর খাসাতো না, খানো? نہ مسجدوں میں، نہ منبروں میں، نہ بیت اللہ کی دیواروں کے سائے میں۔ ইশকর নামাজ খানো? نماز عشق ادا ہوتی تھی تلواروں کے سائے میں۔ সুবহানাল্লাহ। আশিক অকলর নামাজ ইশক পড়ার বাদে তলোয়ারর তলে আদায় অইতো। ও তাইন আল্লাহরে কইতরা, "আল্লাহ আগিসনি, আল্লাহ মদদ করো।" আওয়াজ আবার আয় গাইবি, লা তাকতুল। বন্দায় যে সময় কয়, "আল্লাহ আমার মদদ করো", ফাকানাত লি আবওয়াবিস সামা কাআ কাআ। আমার ভাই অকল, তুফান আর হাওয়া যে সময়, বাতাস যে সময় চলে, আপনার ঘরর দরওয়াজার খিড়কি দুদিন বন্ধ থাকে, খোলা থাকে, এই তুফান আর বাতাসর সময় খিড়কি যে বন্ধ অয় আর খুলে না নি, আমার ভাই অকল, এই বন্দায় যে সময় অনেক জঙ্গলর মাঝখানো দোয়া করছে, আল্লাহর আশিক, আল্লাহর দিওয়ানায় যে সময় দোয়া করছে, আল্লাহর সাত আসমানর যে দরওয়াজা ওলা খুলে আর বন্ধ অর, আর এই দোয়া গিয়া ডাইরেক্ট আল্লাহর আরশো গিয়া পর্যন্ত পৌঁছিছে। হন থাকিন আল্লায় কইছইন, "ও আমার ফিরিস্তা অকল, আমার এই বন্দার মদদ কে করবায়?" 4 নম্বর আসমান থাকিন একজন ফিরিস্তায় কইছইন, "লাব্বাইক ইয়া রাব্বি, আমি হাজির আছি আমার রব।" অউ ফিরিস্তা আইলা জমিনো ইনসানি রূপ ধরিয়া, এর বাদে আবার বাদে আমার ভাই অকল, এই বন্দায় মারবার প্ল্যান করে, সামনেদি দেখে উটর মধ্যে, ঘোড়ার মধ্যে একজন জওয়ান সওয়ার, হাতর মধ্যে একটা নেজা লইয়া আয়, বস হে দেখাত রইছে, যেলা তরক দেখার বাদে নাই অই যায়, অউ দেখা পর্যন্ত তার সময় রইছে। আমার ভাই অকল, এই জওয়ানে এই তলোয়ার লইয়া আইয়া তার সিনার মধ্যে মারইন, আর সিনার মধ্যে মারার বাদে করে দিয়া হে পড়ে, আগুনে জ্বালাইয়া তারে শেষ করিলা। এই আল্লাহর সাহাবী, এই আল্লাহর বন্দা, এই আল্লাহর বন্দায় দোয়া শেষ করার বাদে এই জওয়ানরে জিগাইল কইলা, "মান আনতা, ভাই তুমি কে?" এই জওয়ানে কইল, "ও আল্লাহর বান্দা, আল্লায় আমার মদত করছইন তুমারে দিয়া। অউ সময় আল্লাহর বান্দায় কইতরা, ভাই, ভাই, আল্লায় তুমার মদত করছইন না, আমার মদত করছইন তুমারে দিয়া। আল্লায় আমারে বাঁচাইছইন তুমারে জরিয়া বানাইয়া। কইলা, না, না, তুমি অত নেক বান্দা দে আল্লায় আমারে তৌফিক দিছইন, তুমার লাখান ভাগ্যবান মানষর আমি সাহায্য সহায় করছি, মদত করতে পারছি। কইলা, ব্যাপার কিতা? ও বান্দা, যে সময় তুমি দোয়া করছো, ইয়া মান লা তারাহুল উয়ুন ওয়ালা তুদরিকুহুল আবসার ওয়ালা তুখালিতুহুজ জুনুন, আল্লাহ জাহিরি চোখ দি দেখা যায় না, বাতিনি চোখ দিও দেখিয়ার না, দিমাগ পর্যন্ত তুমার কাছে পৌঁছের না। আল্লাহ, আমি এক দুঃখী মানুষ, মুসিবত জাদা মানষে তুমারে অনেক জঙ্গলো খুঁজিয়ার আল্লাহ, মাঙ্গিয়ার আল্লাহ, আমার এই মুসিবত থাকিন বাঁচাও। যে সময় আগিসনি কইছো, আল্লাহ আমারে বাঁচাও, সাত আসমানর দরওয়াজা খুলের আর বন্ধ অয়। আল্লায় আরশো থাকিন কইছইন, আমার এই নেক বান্দা মুসিবতর মধ্যে ফাঁসি গেছে, ও ফিরিস্তা অকল, তুমাতান মাঝ থাকিন কে তুমি তাইন মদত করবায়, আমি 4 নম্বর আসমান থাকিন তুমার মদতো আইছি। আল্লায় যে তুমার মদত আমারে দিয়া করাইছইন ভাই, ভাগ্য তুমার না ভাগ্য আমার? অতা লাগিন আমার ভাই অকল, আল্লায় কইতরা, আমারে ইয়াদ করো, আমি তুমাতানরে ইয়াদ করমু। আল্লাহরে ইয়াদ করলে আল্লায় ইয়াদ করইন, নামাজর মাধ্যমে ইয়াদ করি, আল্লাহর বন্দেগীর মাধ্যমে ইয়াদ করি, আল্লায় ইয়াদ করবা। दुनिया वालों में याद करो, अल्लाह फरिश्तों में याद करेगा। আল্লায় কইতরা, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। तुम मुझे दुनिया में याद करो, मैं तुम्हें फरिश्तों में याद करूंगा। तुम रात के अंधेरे में याद करो, मैं कब्र के अंधेरे में तुम्हें याद करूंगा। तुम सूरज की धूप में मुझे याद करो, मैं कयामत की सूरज के नीचे तुम्हें याद करूंगा। तुम रात की तन्हाई में याद करो, मैं तुम्हें कब्र की तन्हाई में याद करूंगा। तुम खुशहाली में याद करो, मैं गमी में तुम्हें याद करूंगा। ए बंदा, तुम एक एक बालिश मेरी तरफ आओ, मैं दो बालिश आऊंगा। तुम एक हाथ मेरी तरफ आओ, मैं दो हाथ आऊंगा। तुम कदम चलकर मेरी तरफ आओ, मैं दौड़ कर तुम्हारी जानिब आऊंगा। एक दिन होगा मैं तुम्हारी हाथ बन जाऊंगा, एक दिन होगा मैं तुम्हारी आंखें बन जाऊंगा, एक दिन होगा मैं तुम्हारी धड़कनें बन जाऊंगा। एक दिन होगा बंदा, যেটা তুমি চাইবায় মাংরে আমি তুমার পুরা করমু। আল্লাহরে ডাকিতাম, আল্লাহর ইবাদত করতাম। জওয়ান অকল, আল্লাহর ইবাদত করো। নবীজিয়ে ফরমাইতরা, "আশ-শাবু তাইব হাবিবুল্লাহ।" যে লকব আল্লায় নবীজিরে দিছইন, আল্লায় ইব্রাহিমরে খলিল বানাইছইন, মুসারে কলিম বানাইছইন, আর এর বাদে আমার ভাই অকল হযরত ইব্রাহিমরে খলিল বানাইছইন, হযরত দাউদরে খলিফা বানাইছইন, আমার ভাই অকল হযরত ঈসারে রূহ বানাইছইন আল্লায়। কিন্তু আল্লাহর নবীরে যে উপাধি আল্লায় দিছইন, যেটা লকব আল্লায় দিছইন, ইগু অইলো হাবিব। এ নবী, তুমি না খলিল, না রূহ, না কলিম, না জবি, কুছু না তুমি, তুমি অইলায় হাবিবুল্লাহ। আমার দোস্ত, আমার ভাই অকল, অউ শব্দগু আল্লায় অউ জওয়ান অকলর লগে লাগাইতরা, আশ-শাব্বুত তাইব হাবিবুল্লাহ। যে জওয়ানে তওবা করবো, গুনাহ থাকিন নিজরে বাঁচাই লইবো। আল্লাহর নবীয়ে ফরমাইতরা, এই জওয়ানরে আল্লায় কিতা করইন, তানর দোস্ত বানাইলাইন। জওয়ানি আল্লায় দিছইন না ভাই রোডর সাইডে সারা রাইত মোবাইল চালানির নাম, জওয়ানি আল্লায় দিছইন না রাইত হুতি হুতি আমার ভাই অকল গান্দা ফটো দেখবার নাম, জওয়ানি আল্লায় দিছইন রাইতকুর তনহাইর মধ্যে মিছা মুসাল্লা বিছাইয়া বিজানির নাম, রবর দরবার খুজার নাম অইলো জওয়ানি। আল্লাহর নবীয়ে ফরমাইতরা, "আশ-শাব্বুন নাশা ফি ইবাদাতিল্লাহ।" অউ জওয়ান, যে জওয়ানে তার জওয়ানিরে আল্লাহর রাস্তাত খাটাইবো, বন্দেগীর মধ্যে খাটাইবো, রব্বুল আলামিনে কিয়ামতর দিন যেদিন কুনু ছায়া থাকতো না আল্লাহর আরশর ছায়া ছাড়া, অউ দিন আল্লাহ রব্বুল আলামিনে কিতা করবা? আরশর ছায়ার তলে এই জওয়ান অকলরে জাগা দিবা। মদিনার জমিনো জওয়ান অকল আল্লাহর নবীর ডাইনে বামে আছলা। আল্লায় মদিনার জমিন থাকিন বার করিয়া জাহানর আধাত থাকিন বেশির মধ্যে ইসলাম ফেলাইছইন। মক্কার জমিনো জওয়ান অকলে নবীজির সাথ দিছলা, খুলেআম বাইতুল্লাহর সামনে নমাজ পড়া অইছে। রব্বে কাবার কসম খাইয়া কইয়ার, হিন্দুস্তানর জমিনো আইজকুর দিনো যুদিন জওয়ান অকলে গুনার রাস্তা ছাড়িয়া, বেহায়াই, বেশরমি, খুরাফাতর রাস্তা ছাড়িয়া যুদিন রব্বুল আলামিনর গুলামির মধ্যে লাগি যাইন, আল্লাহর হুকুমর যুদিন গুলাম বনি যাইন, রব্বে কাবার কসম, যে হিন্দুস্তানর জমিনো মুসলমানর শান আন বান যেটা আছলো, আল্লায় আবার ঘুরাইয়া দিলাইবা। আল্লামা ইকবালে ফরমাইতরা, "میں تجھ کو بتاتا ہوں تقدیر امم کیا ہے।" ও দুনিয়ার মানুষ, তুমাতানর কামিয়াবি খানো আমি তুমাতানরে কইয়া দিমু। অবায় আও, তুমিতাইন আমার কাছে আও। যুদিন তুমার হাতর মধ্যে কোরআন থাকে, তুমার হাতর মধ্যে নবীজির আদর্শ থাকে, নবীজির বাণী থাকে, রব্বে কাবার কসম, ও দুনিয়ার মানুষ, তুমিতাইন ইজ্জতি থাকবায়। আর তুমাতান হাতর মধ্যে মিউজিক যুদিন আয়, তুমাতান হাতর মধ্যে গিটার যুদিন আয়, রব্বে কাবার কসম, তুমাতানরে আরানি আর কেউ লাগতো না, তুমিতাইন নিজে খুদ বখুদ আরি গেছো। এই যে আমরার আতো কিতা আইছে? আইজ কিতা আইছে? কোরআন নাই। কিতা আইছে আমরার আতো? গান আইছে, ফিল্ম আইছে, নাচ আইছে, নেঙ্গা নাচ আইছে। হ্যাঁ, ওটার উপরে ফখর করিয়ার। ও আগে মাতিছিলাম না নি? এক সময় আছলো হর বাড়িতে কোরআনর তিলাওয়াত শোনা যাইতো। এক সময় আছলো আমার ভাই অকল, ফজর অক্ত মসজিদো দেখবা, হ্যাঁ, উঠার পরে হো হসাইটে দিয়া মিরি মিরি হই একটা লেফটন জ্বলে, অবায় দিয়া আরেক বুঝে। তার মানে দাদা, চাচা, নানা, উহু, উহু, উহু করিয়া খানো মসজিদো আইতরা। নামাজ পড়ার বাদে ছয় সাতটা লেফটন দেখা যাইতো, বেড়া লাগি যাইতো কোনো সময় লেফটন লইয়া খার ইগু। হ্যাঁ, আর আইজ ফজর অক্ত উঠার বাদে আগর এক জমানা, কুনু ঘর থাকিন জিকিরর আওয়াজ, আল্লাহ, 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 আল্লাহ। কুনু ঘর থাকিন কান পাতিয়া হুনো, আও, আও ডাকিয়া কান্দার আওয়াজ দুয়ার মধ্যে। কুনু ঘর থাকিন তিলাওয়াতর আওয়াজ শেষ রাইত। আর এখন জামিরার কুনাত আধা রাইত, শেষ রাইত, বুঝা যাইবো আর কি, অবায় দিয়া আজরাইলে ল্যান্ড করছইন। আর অউ দরিয়া, বুঝছইন না নি, টিফা মারিয়া ই এরিয়া একবারে মারিয়া গেছইন গি, গাঁওত আর কেউ নাই, কেউ নাই। যে সময় রহমত বাটার সময়, আল্লায় কইতরা, "আও না, মাফ করি দিমু, আও না, রিস্ক রুটি বাড়াইয়া দিমু, আও না, বেমারি দূর করি দিমু।" ই সময় নাকো তেল দিয়া ঘুমাইয়া, অত লম্বা রাইত। কথা লাগেন আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, কোরআনর প্রতি মায়া মহব্বত অইতো। হাদিস আছে না নি? যে উগদু আলিমান, আলিম বনো। কিতা বনতাম? আলিম। যদি নসিবো থাকে না, তা আল্লিমান, আলিম অকলর কাছ থাকি শিখনেওয়ালা বনি। তোমার লাখান আইজ বইছো, উলামায়ে কেরাম অকলর কাছ থাকি দিনি আলোচনা শিখরা। 2 নম্বর স্তরো আইবা। এর বাদে 3 নম্বর, আলিম বনো ইয়া শিখনেওয়ালা বনো। কুন আলিম, উগদু আলিমান আও মুতাআল্লিমান। এর বাদে আও মুস্তামিআন, ইয়া আলিম অকলর মজলিসো বইয়া ইলিমর কথা শুনো। আও মুহিব্বান লাহু, আলিমও পারছো না বনতে, দোকানর ব্যস্ততায় আইতেও পারছো না, ওয়াজ নসিহতও শুনবার সময় নাই, তে কাম করিও, উলামা অকলরে মায়া করিও, মহব্বত করিও, যেগুরে দিনি আলোচনা করো। ওয়ালা তাকুনিল খামিস, 5 নম্বর বনিও না, বরবাদ অই যাইবা। 5 নম্বর মানে উলামার খিলাফ আঙ্গুল উঠাইও না, উলামার এগেনস্টে মাত আউরি দাউরি কইও না। কেনে? আল্লার নবীয়ে ফরমাইতরা, এক হাদিস কইয়া শেষ করিলাইমু, কইতাম নি? কইতাম তো? আমল করবা তো? মাত নু থুড়া টেঙ্গা। আল্লার নবীয়ে কইতরা, লা তাসুব্বুদ দিক, মুরকারে গাইলাইও না। মুরকা বুঝইন নি? দামাত আবার বাদে দেখো তো বয়। মুরকারে গাইলাইও না। কেনে? লিআন্নাহু ইউকিযুকা লিসসালাত। মুরকায় তুমারে ফজর অক্ত কুকুরুক্কু হইয়া উঠায় ঘুম থাকি। ফজর অক্ত নমাজর লাগি উঠায় না নি? ই আলগ মাত, আমরা মুরকার বাং হুনি না, কিন্তু ডাকে আলহামদুলিল্লাহ, আবও ডাকইন। জওয়ান অকলে কইতরা, "ই এক 2 মাস থাকি তো আর হুনছি না।" হুনতে কিলা বাবা, রাইত 3টার সময় ঘুম আসো তুই। হুনতে অইলে তো আগুয়ান ঘুমানি লাগবো, এর বাদে কান পাতলা অয় শেষ রাইতো। হে ডাক দে, ডাকার বাদেও বুঝিলে কিতা?
ও মনে হয় মোবাইলে লাইন দেখা নেই, মুরগার ডাক শুনিয়া মনে হয় অ্যালার্ম বার করছইন তারা। আল্লাহ মাফ করতা। তে মুরগারে গাইলেও না কেনে, ইগে তুমারে নমাজো উঠায়, নমাজর লাগি উঠায়। তে নবীজিয়ে কইতরা, যে নমাজর লাগি উঠায় তারে গাইলেইতায় না, বকিতায় না, তার খিলাফ কমেন্ট না। যে আমারে মক্তবো, যে আমারে মসজিদো, যে আমারে মাদ্রাসা, যে আমারে ওয়াজ মেহফিলো ইমান হিকাইলা, কলিমা হিকাইলা, আল্লাহ চিনাইলা, নবী চিনাইলা, থুড়া একটা ভুল দেখলে কিতা তানরে বকিতাম? মাতইন না দেখি। ইবার মুরগা খালি উঠানির কারণে বকা, আল্লার নবীয়ে নিষেধ দিতরা গাইলানির থাকি। তে উলামায়ে কেরাম অকলর খিলাফ তো বাপরে মিটিং চলের। ও ভাই, খারাপ আমি অইতে পারি, খারাপ আমার ভাই অই যাইতে পারইন, উলামা সমাজ তো খারাপ না, না? আপনে বেমার মানিলেন, জামিরাত গেলা, ডাক্তর দেখাইলা, ইগে দোয়াই দিল, তাপ কমতো ছাড়িয়া একদম টেম্পারেচার 100ও গেছে গিয়া 80 থাকি। আপনে কানো যাইরা, হাইলাকান্দি সিভিলো গেছইন, হিগে গিয়া চেক টাক টেক করিয়া তার দোয়াই দিছে, দোয়াই দিয়া কমতো না নি, 100 থাকি 100 প্লাস অই গেছে, তাপ আরো বাড়ি গেছে। লগালগ হন থাকি হু হু হখানে গেলা, কানো গেছো, শিলচর, ইনো যাওয়ার বাদে ইগে দোয়াই দিল, এখন 150-র উপরে গেছে গি। বুঝলেন? ইন থাকি কানো গেলা, গুয়াহাটিত গেলা, ইনোও কমের না, শিলচর, গুয়াহাটি, বাদে চেন্নাই, বেঙ্গালুর, না, খান থাকি, খান থাকি। এর বাদে আর বেমার বালা অর না। ও বেটায় গিয়া কইল, "এ রে, এক কাম কর, আমিও অনো হুনছি ডাক্তর না নি, মানুষ পুরা ডাক্তর না, কিন্তু মানুষিকে তজরবা অত বেশি না নি, গিয়া দেখার বাদে বুঝি লইব। অনো গিয়া আপনে 20 টেকার দোয়াই লইছইন, আরাম পাইলিছইন। এখন আপনে বাড়িত চাচিত টেঙ্গর উপরে টেং দিয়া চেয়ারো বইয়া কইবা নি, জামিরার ডাক্তর বেইমান, হাইলাকান্দির ডাক্তর শয়তান, শিলচরর ইগুন ধুকেবাজ, গুয়াহাটির ইগুন ডাকাইত, বেঙ্গালুরুর ইগুন মোস্ট ওয়ান্টেড চুর, কইবা নি ভাই? মাতইন না দেখি। উঠিয়া অখান কইবা, আল্লায় শিফা হিতাত রাখছইন না, ও আতুয়া ডাক্তরর কাছে শিফা রাখছইন। ও ভাই, কত ডাক্তররে দেখাইলাই, দাওয়াই দিলা তারা কমবার লাগি, খালি নু বাড়ের। কুনু ডাক্তর বেটারে আর গাইলাও না, অখান কও, শিফা আল্লায় অউ আতুয়া ডাক্তরর কাছে রাখছইন। তে অই যাইতে পারে ভাই, ধুকা আমি তুমারে দিছি, আমি তুমার লগে ছয় নয় করছি, এই নারী অইন্য উলামা অকলে তো করছইন না, না, আমার কারণে কিতা লাগিন উলামা সমাজরে আপনে গাইলাও? আমার কারণে কিতা লাগিন আপনে ই কমিউনিটিরে গাইলাও আপনে? আপনে ইখান বুঝ পাইতরা না, কার সদস্য অকলরে, কার ওয়ারিস অকলরে আমি বকিয়ার। উলামায়ে কেরাম অকলে ফরমাইতরা, যেগুরে জবানরে লম্বা করইন উলামার খিলাফ, ইগুরে আমি ডরাইয়ার, মউতর সময় কলিমা নসিব অইবো নি না না, আর কবরো যে সময় রাখা অইবো, তারার মাথা কিবলার দিকে দি চেহারা থাকবো নি না না, আল্লায় ঘুরাইয়া দিলাইবা, আমার ডর করের, নাউজুবিল্লাহ। অতএব খুদারা, হ্যাঁ, ইনোর মাঝে কিছু ফাটা পুরানা কাপড় অকল ফিন্নেওয়ালাও আছইন, মাত বুঝরায়নি? তুমি সারা রাইত ফিল্ম দেখরায়, তারা সারা রাইত কাল আল্লাহ, কালার রসুল করলা। তুমার জওয়ানি তুমি আড্ডা ইয়ার্কির মধ্যে, লড়কিবাজির মধ্যে, সাট্টাবাজির মধ্যে, জুয়াবাজির মধ্যে খালাইলিছো। উলামায়ে কেরাম অকলে তো বালিগ অওয়ার থাকি লইয়া এখন পর্যন্ত ইলা কবিরা গুনাত তো যাইতরা না, গুনার বাদেও তো রাইতকুর তনহাইত উঠিয়া তো নামাজ পড়িতরা, আল্লাহরে ডাকিতরা না নি? আমি কুন খেতর মুলি আর তারা কুন খেতর মুলি, একবার তো চাইয়া দেখি না নি। তারারে আল্লায় কি মকাম দিছইন, জওয়ানি আল্লাহর ইবাদতো খাটাই দিলা। হ্যাঁ, আল্লাহর নবীয়ে তো কইলা জওয়ানি খাটানেওয়ালা ইবাদতর মধ্যে আরশর ছায়া দিবা। সারা জীবন আমি গুনা করিয়া, সারা জীবন আমি মিছা মাতিয়া, সারা জীবন জুয়া খাইয়া খালাইয়া, সারা জীবন সাট্টা খালাইয়া, এর বাদে বনি গেলাম পীর। মাত বুঝরা নি? কয়দিন বালা অইগেলাম, আর জিম্মেদার বনি গেলাম মাদ্রাসার আর মসজিদর। এখন খালি মেসাব অকলর উপরে আঙ্গুল ঘুরাইতে আছি, ঘুরাইতে আছি। খুদারা, বরবাদ অই দিবা। সমঝোতা করো, বুঝো। আমি বুঝছি না, আমারে বুঝাইন। আপনার ফুয়ায় ভুল করার বাদে যেলা ঘরর ভিতরে তারে নিয়া কান্দা কুটা করিয়া তারে বুঝাইন না নি, এক আলিমে দিন থাকিন ভুল অই যায়, ঘরর ভিতরে বুঝাইলাই। আল্লায় উলামার কদরদানের তৌফিক দিতা, জোরে কই আল্লাহুম্মা আমিন। আর এই মাদ্রাসার অত সময় আপনাইন্তে বইছইন, নিশ্চয় এই মাদ্রাসার লগে দিলি একটা মায়া মহব্বত আছে, আছে না নি ইনশাআল্লাহ? মাতইন না দেখি। এই মাদ্রাসার জরুরিয়াত আল্লায় তো তান গায়েব থাকিন পুরা করবা, তবে ইনো আমরাও হিস্সেদারি অইতো।